আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কোনো ধরনের ভিপিএন ছাড়া কিভাবে আপনারা ফেসবুক এ ধরনের স্টাইলিশ অ্যাকাউন্ট তৈরি করতে পারেন আজকের এই ভিডিওটাতে আমরা সেটাই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আমাদের এটা হচ্ছে অরিজিনাল সেই ফেসবুক অ্যাকাউন্টটা। তো আমরা এই ফেসবুক অ্যাকাউন্টটাকে ভিআইপি ফেসবুক অ্যাকাউন্টে কনভার্ট করব। চলুন বেশি কথা বাড়াবো না, অনেকদিন পর কিন্তু আমরা আজকের এই ভিডিওটাতে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য facebook vip অ্যাকাউন্টের। অনেকদিন থেকে কিন্তু এ ধরনের ভিডিও বানানো হয় নাই, কিভাবে করবেন বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওটাতে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো প্রথমবারের মতো দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন আমাদের ফেসবুক অফিসিয়াল পেজটি, পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। তো welcome back guys. তো প্রথমে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটাকে বেছে নিচ্ছি, আমরা আমাদের এই ফেসবুক প্রোফাইলটা ব্যবহার করব। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো প্রোফাইল পিকচার এবং কাভার পিকচার ডাউনলোড করে এখানে দিতে পারেন, কিংবা আপনাদের যদি স্টাইলিশ এডিটিং করা থাকে সেগুলো এখানে আপলোড করে দিবেন, অথবা আপনাদের যদি সুবিধার্থে আমি বলে দিচ্ছি আপনারা চাইলে এখানে গুগল থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন কভার পিকচারগুলো, তো সেগুলো আপনারা কিন্তু ডাউনলোড করে এখানে আপলোড করতে পারবেন এবং পাশাপাশি এগুলো কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা নিজে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপরে চলে আসি আমাদের আসল কথা। তো এরপর আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিছু Bio অ্যাড করে নিব। এডিট your public details অপশনতে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে যাবো এবং নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে Bio, বায়োর সাইডে অ্যাড লেখা আছে, অ্যাড অপশন আমরা সিম্পলি একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে বের হয়ে যাই, আমরা আমাদের এই নোটপ্যাডের মধ্যে চলে আসলাম এবং নোটপ্যাডের মধ্যে আমাদের দুইটা Bio কিন্তু দিয়ে রাখা আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের এটাই ব্যবহার করতেছি, কিংবা আমাদের প্রথম যে বায়োটা সেই বায়োটা আমরা ব্যবহার করতেছি এবং এই বায়োটা আমরা কপি করে নিব। তো এটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে কপি করতে পারেন, কিংবা যদি কপি করতে সমস্যা হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সরাসরি ফেসবুক পেজে মেসেজ করলে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আমরা পেস্ট করলাম এবং এরপর আমরা সেভ অপশন ক্লিক করব। তারপরে দেখতে পারবেন দেখুন অসাধারণভাবে কিন্তু আমাদের বায়োটা অ্যাড হয়ে গেছে। আপনারা কিন্তু নামটা চাইলে পরিবর্তন করে নিতে পারেন, ঠিক আছে। এখানে আমাদের নামটা দেওয়া আছে, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে জাস্ট এটাকে আমরা কপি করে নেব, আমাদের ওয়ার্ক আছে তো আমরা জাস্ট আমাদের ওয়ার্কটাকে কপি করে নেব, ঠিক আছে। তো সিম্পল আমরা আমাদের ওয়ার্কটাকে কপি করে নিচ্ছি এবং এগুলো কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি আগেই বললাম। এরপর আপনারা এখান থেকে কী করবেন, আবারও এই এডিট পাবলিক ডিটেলস অপশনে ক্লিক করুন এবং ইনফরমেশনের সাইডে এডিট অপশন আছে, এখানে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পারবেন এখানে অ্যাড ওয়ার্ক আছে, এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে ওয়ার্কটাকে পেস্ট করে দিন, তারপরে সার্চ করুন। তারপর এখান থেকে অনেকগুলো পেয়ে যাবেন, এখানে আপনাদের যেটা ভালো লাগে আপনাদের মন মতো যেটা হয় সেটা দিন। দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করুন, তারপর একটা ব্যাক করুন, আবার সেভ অপশনে ক্লিক করুন, একটা ব্যাক করুন, আবার সেভ অপশনে ক্লিক করুন। এরকমভাবে আপনাদের যতবার ইচ্ছে আপনারা ততবার কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা যতবার করবেন ততগুলো কিন্তু নিচে ওয়ার্ক এরকমভাবে অ্যাড হয়ে যাবে স্টাইলিশভাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে অন্যান্যগুলো ব্যবহার করতে পারেন, এখান থেকে এটা ব্যবহার করতে পারেন কিংবা আরও অন্যান্যগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, আপনাদের যেটা ভালো লাগে আপনি সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমাদের নাম এবং ওয়ার্ক কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পারতেছেন অলরেডি। তো আমরা জাস্ট একটা রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখুন আমাদের কিন্তু ওয়ার্ক এবং নাম আমাদের অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা আরও অ্যাড করে নেবেন, আমি সময়ের জন্য কিন্তু এখানে অ্যাড করতেছি না।
এরপর আমরা আমাদের অ্যাকাউন্টের নামটাকে পরিবর্তন করব। তো নামটাকে পরিবর্তন করার জন্য থ্রি লাইন অপশন ক্লিক করব, নিচের দিকে গিয়ে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিব। পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন নামের সাইডে এখানে নামের উপরে ক্লিক করবেন, তারপর আবারও নামের উপরে ক্লিক করে দিবেন, তারপর এখানে দেখতে পাবেন নেম লেখা আছে। সিম্পলি নেমে ক্লিক করুন এবং আগে যে নামটা থাকবে সেই নামটাকে আপনাকে কিন্তু মাস্ট বি কেটে দিতে হবে। নামটা কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের এই নামটা কপি করে নেবেন, ঠিক আছে? তো এই নামটা আপনারা কপি করে নেবেন, এখানে দুইটা দেওয়া আছে, আপনারা প্রথমটা কপি করে নিয়ে এখানে প্রথমের ঘরে দিয়ে দেবেন এবং শেষেরটা কপি করে নিয়ে শেষের ঘরে দিয়ে দেবেন, কিংবা একটা কপি করে ওটাও পেস্ট শেষের ঘরে করলেও হবে, সমস্যা নেই, ঠিক আছে? তো তারপর আপনারা এখান থেকে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন এবং দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু কোনো ধরনের VPN কিংবা কোনো ধরনের প্রক্সি ছাড়া এটা কিন্তু সেভ হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন, তারপরে দেখতে পাবেন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে পারলেন আমাদের নামটা কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। আমি রিফ্রেশ করে দেখে দিচ্ছি, দেখুন গাইস, ওয়াও, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এবং এখানে আমাদের ফেসবুকের মধ্যে কভার ফটো এবং প্রোফাইল পিকচার দিলে কিন্তু দেখতে আরও অনেকটাই সুন্দর লাগবে। এরকমভাবে খুব সহজে আপনার অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবেন ভিআইপি ফেসবুক অ্যাকাউন্ট। তো চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং পরবর্তীতে কী বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, ইনশাআল্লাহ বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।